ওম নমো নারায়ণায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ 24শে এপ্রিল বাংলা 10ই বৈশাখ বৃহস্পতিবার। আজকের দিনই সম্পূর্ণ হচ্ছে এই বছরের প্রথম অর্থাৎ বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের বরুথিনী একাদশী ব্রত। আজকের দিনে অনেকেই হয়তো পালন করবেন এই বরুথিনী একাদশী ব্রত। বছরের প্রতিটি একাদশী ব্রত ভগবান শ্রী বিষ্ণুর নিকটে নিবেদিত হয়। বলা হয়, যদি কেউ একাদশীর দিনে ভগবান শ্রী বিষ্ণুকে স্মরণ করেন অথবা তার পুজো করেন, তাহলে সেই ব্যক্তি ভগবান শ্রী হরিবিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা বজায় থাকে তার উপর। একাদশীর ব্রত যারা পালন করবেন তারা হয়তো এই বিষয়টি নিশ্চয়ই জানেন যে এই ব্রতটি ততক্ষণ পর্যন্ত সম্পূর্ণ হয় না যতক্ষণ পর্যন্ত না এই ব্রতের ব্রতকথাটি শ্রবণ করা হচ্ছে। যদি কোনো কারণবশত আপনি এই একাদশীটি নাও করতে পারেন, শুধুমাত্র এই ব্রতকথাটি শ্রবণ করেও আপনি এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করতে পারবেন। বলা হয়, একাদশীর দিন সন্ধ্যাবেলায় ভগবান শ্রী হরিবিষ্ণু এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করলে তা খুবই শুভ ফল প্রদান করে থাকে। তাই এই কাজটি অবশ্যই আপনারা বৃহস্পতিবারের দিনে বা একাদশীর দিনে অবশ্যই করবেন। আর এই ব্রতকথাটি পারলে একবার হলেও শ্রবণ করার চেষ্টা করবেন। আশা করি শ্রোতা বন্ধুরা, এই ব্রতকথাটি শুনে আপনাদের ভালো লাগবে। তবে ভিডিওটি শুরু করার আগে যারা আমার এই চ্যানেলের নতুন ভিডিও দেখছেন তারা দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। শুরু করছি বরুথিনী একাদশীর ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশী কী নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কী, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্যের প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকেন। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ ও গর্ভবাসের যন্ত্রণা বিনাশ করে থাকে। এই ব্রতের প্রভাবে মহাত্মা ধুন্ধুকুমার আদি রাজাগণ দিব্যধাম লাভ করেছিলেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। 10,000 বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়ে থাকে। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকের সমস্ত প্রকার বঞ্চিত ফল লাভ করে থাকেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষায় গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান, তার অপেক্ষাও অন্নদান সর্বশ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর কোনো নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানে পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে মনে করে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এ সমস্ত প্রকার দানের থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যাদান করে তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্তও করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে থাকেন। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যান্য পদার্থ অন্নগ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দুধক্রিয়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ, মিথ্যা বাক্য একাদশীর দিনে তা বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দশমীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ হয় এবং অক্ষয় গতি লাভ হয়ে থাকে। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান শ্রী জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। বরুথিনী একাদশী ব্রত কথা ভক্তি ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপ্রকার পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। শ্রোতা বন্ধুরা, এই বরুথিনী একাদশীর দিনে ভোরবেলা উঠে স্নান করে ব্রতের সংকল্প নিন। এরপর ধূপকাঠি, প্রদীপ, নৈবেদ্য সহ ষোলকলা সামগ্রী দিয়ে শ্রী বিষ্ণুর পূজা করুন এবং রাতে দীপদান করবেন। এই একাদশী তিথিতে রাতে ভজন কীর্তন করা শুভ। ব্রত সমাপ্ত হওয়ার পর বিষ্ণুর কাছে নিজের ভুলের ক্ষমা চেয়ে নিন। এই তিথিতে ব্রাহ্মণ ভজন করানো উচিত। এরপর ব্রাহ্মণকে আপনি সামর্থ্য অনুযায়ী কিছু দান করুন।
সন্তান লাভে বাধা এলে এই একাদশীতে স্বামী স্ত্রী একসঙ্গে এই একাদশীতে উপবাস, পূজা ও ব্রতপাঠ করুন। নিয়ম মেনে পূজা অর্চনা করলে সন্তান লাভের পথ প্রশস্ত হয়, পাশাপাশি অন্য সমস্ত মনস্কামনা পূর্ণ হয় এ সময়ে। এই তিথিতে বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মী দেবীর পূজা করলে ধনদেবী খুশি হন। পরিবারে কখনো অর্থের অভাব হয় না, পাশাপাশি সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। বিষ্ণুর পূজা করার সময়ে ওম নমো ভগবতে বাসুদেবায় এবং ওম ক্লিং কৃষ্ণায় নমঃ এবং কৃষ্ণ প্রণাম মন্ত্র ও মহামন্ত্র হরিনাম অবশ্যই জপ করা উচিত। এর ফলে আপনার সমস্ত ইচ্ছা ও মনস্কামনা পূর্ণ হবে। শ্রোতা বন্ধুরা, এই একাদশীর দিনে ভগবান শ্রীকৃষ্ণকে হলুদ রঙের মালা পরাতে পারেন। তার সাথে ভগবান শ্রীকৃষ্ণের পদপদ্মে চন্দনের তিলক লাগাবেন আর তার সাথে আপনি নিজেও চন্দনের তিলক ধারণ করবেন। এটি করলে সমস্ত মানসিক অবসাদ থেকে মুক্তি পাওয়া সম্ভব। নিয়ম মেনে এই একাদশী ব্রত পালন করলে শীঘ্রই সন্তান সুখ ও পূর্ণ লাভ করা যায়। এছাড়াও দীর্ঘদিন ধরে আটকে থাকা যে কোনো কাজ পূর্ণ হতে পারে। এছাড়াও মহিলারা এই ব্রত পালন করলে সর্বসৌভাগ্য লাভ করে থাকেন। এছাড়াও এই একাদশী ব্রত পালন করলে ব্রতকারীর জীবনের সমস্ত বাধা দূর হয়, মৃত্যুর পর মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। শ্রোতা বন্ধুরা, এই ব্রত কথাটি শ্রবণ করে এবং অন্যান্য তথ্য জেনে যদি আপনারা সমৃদ্ধ হয়ে থাকেন তবে দয়া করে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং তার সাথে কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পরম করুণাময় জগৎ ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।